প্রখ্যাত মনোবিজ্ঞানী এরিক এরিকসন তার গুরু ফ্রয়েডের কিছু বিতর্কিত মতবাদ খণ্ডন করেন। এরিকসনের এই নতুন মতবাদ তাকে নিউফ্রয়েডিয়ান পণ্ডিতদের মাঝে শীর্ষ আসনে পৌঁছে দেয়। এরিকসনের মতে মানবজাতির মন মানসিকতা যৌন প্রবৃত্তি নয়, বরং সমাজ থেকে পাওয়া অভিজ্ঞতার মাধ্যমে তা গড়ে ওঠে। তিনি তার এই যুগান্তকারী মতবাদটি বিশদ ব্যাখ্যা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উপস্থাপন করতে গিয়ে বলেন, প্রতিটি মানুষই জীবনের আটটি স্তরে বিশেষ সংঘর্ষপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকে। জীবনের শুরু থেকে বার্ধক্য পর্যন্ত মানুষকে অগ্রগতির এক একটি স্তর পার হয়ে যেয়ে সংঘর্ষের মুখোমুখি হতে হয়। প্রতিটি স্তরে সে যেভাবে এই সংঘর্ষকে মোকাবিলা করে তার উপরে নির্ভর করে তার পরবর্তী সময়ের অগ্রগতি ও ব্যক্তিত্বের বিকাশ। এরিকসন বলেন, জন্মের পর থেকে প্রায় ছয় বছর বয়স পর্যন্ত একটি শিশুর পৃথিবীকে চেনার প্রধান মাধ্যম হল তার মা, বাবা ও পরিবার। এই সময়টিতে শিশু তার মা এবং বাবাকে অনুকরণ করার চেষ্টা করে, পরিবার তাকে প্রভাবিত করে। তাদের চালচলন, কথাবার্তা, ভিন্নতা ও সাদৃশ্যতার মাপকাঠিতে সে চেষ্টা করে পৃথিবীকে জানার। বিভিন্ন সামাজিক ও মানসিক সংঘাতকে সে কিভাবে মোকাবেলা করবে তার প্রস্তুতি শুরু হয় ওই বয়স থেকেই। সৌভাগ্যবান শিশু যারা দারিদ্রতা, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ ও প্রতিকূল অবস্থার কারণে বাবা মাকে হারায়নি অথবা বঞ্চিত হয়নি তাদের স্নেহছায়া থেকে, তাদেরই একজন হয়ে ষাটের দশকের শুরুতে আমার পৃথিবীতে যাত্রা শুরু। এর ফলে বাবা মায়ের চিন্তাধারা ও কর্মকাণ্ডের ভেতর দিয়ে পৃথিবীকে আমার জানার চেষ্টাও ধীরে ধীরে হতে থাকে বিস্তৃত। আমার আব্বু ও আম্মা দুজনেই ছিলেন আত্মনিবেদিত সংগ্রামী নারী ও পুরুষ। তাদের চিন্তা আবৃত্তি হতো দেশ ও দশকে কেন্দ্র করে। মানুষের প্রতি তাদের নিঃস্বার্থ মমত্ববোধ এবং অন্যায়ের বিরুদ্ধে তাদের অবিচল প্রতিরোধ আমার মতো অগণিত সাধারণ মানুষের দৃষ্টিতে তাদের করে তোলে অসাধারণ। শৈশবে আব্বুকে ঘিরে আমার স্মৃতি উজ্জ্বল নীলাকাশে খণ্ড খণ্ড শারদ মেঘের মতোই ভাসমান। তিনি ছিলেন এক ব্যতিক্রমধর্মী জীবন ও সময়ের অগ্রপথিক। তাকে ভালোভাবে জানার আগেই তিনি চলে গেলেন পৃথিবী ছেড়ে। তিনি চলে গেলেন আমার কৈশোর ও যৌবনের সন্ধিক্ষণে। তারপরও তাকে আবিষ্কার করার চেষ্টা করি প্রতিনিয়ত, ওই শৈশবের স্মৃতির মেঘমালার সাথী হয়ে। তার মধ্যে দিয়েই বিশ্বকে খুঁজে দেখার চেষ্টা করি, কখনো বিশ্বের অসীম রহস্যের মধ্যে খুঁজি তাকে। আমার এই স্মৃতিচারণা মূলত আব্বুকে নিয়ে, তবে এর সঙ্গে যুক্ত হয়েছে প্রাসঙ্গিকভাবে আরও নানা ঘটনা। যে প্রিয়জন চলে যায় অনন্তলোকে, তার স্মৃতি হৃদয়ে ভরপুর হয়ে থাকে বেশি মাত্রায়। ষাটের দশকের পৃথিবীতে যখন আমি হাঁটি হাঁটি পা পা করে পথ চলা শুরু করলাম, তখন সারা পৃথিবীতেই ব্যতিক্রমধর্মী নানা চিন্তা চেতনার আলোড়ন দেখা দিয়েছে। যারা ছিল এতকাল বাকরুদ্ধ ও নিপীড়িত, তারা সবে সাড়া জাগাতে শুরু করেছে পৃথিবীর আনাচে কানাচে। ঔপনিবেশিক শক্তিগুলোর মাঝে বৃদ্ধি পেয়েছে ক্ষয়রোগ। তারা জায়গা করে দিচ্ছে পৃথিবীর দুই পারমাণবিক শক্তিকে। ধনতন্ত্রবাদী গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রের নির্বাচিত নেতা তারুণ্য শক্তির প্রতীকরূপে জয়যুক্ত হলেন জন এফ কেনেডি। আর ওদিকে ফ্লোরিডার মাত্র নব্বই মাইল দক্ষিণে কিউবার আর এক তরুণ ফিদেল ক্যাস্ট্রো মাত্র বত্রিশ বছর বয়সে গেরিলা যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মিত্র অত্যাচারী শোষক বাস্তিতা সরকারকে হটিয়ে পুরো লাতিন আমেরিকায় ছড়িয়ে দিলেন সশস্ত্র বিপ্লবের ঢেউ।
ষাট দশকে রোমান্টিক বিপ্লবের নায়ক ফিদেলের গেরিলা সংগ্রামের সাথেই চে গুয়েভারা বিপ্লব ছড়াতে গিয়ে সিআইএর নির্দেশে নিহত হলেন বলিভিয়ায়। প্রিয় চের প্রতিকৃতি অঙ্কিত লকেট তখন উত্তর ও দক্ষিণ আমেরিকায় মুক্তকামী প্রতিটি তরুণের গলায় ঝুলছে। সর্বত্র মুক্তি সংগ্রাম চলছে সে সময় এবং আদর্শবাদী সৃষ্টিশীল মুক্ত চিন্তার জোয়ার বইছে ভিন্ন ধারায় ভিন্ন পরিবেশে। গণ আন্দোলন, রাজনীতি, চিত্রকলা, শিল্পকলা, কাব্য, সাহিত্য, সঙ্গীত, এমনকি ক্রীড়া জগৎ মুখর বৈষম্যহীন নতুন সমাজ গড়ার স্বপ্ন ও অঙ্গীকারে বিভোর তরুণ নক্ষত্রদের উদ্ভাসিত উপস্থিতিতে। যুক্তরাষ্ট্রের রোসা পার্ক নামের এক নারী বাসে কৃষ্ণাঙ্গদের জন্য নির্ধারিত জায়গায় বসতে অস্বীকার করে বর্ণবাদ বিরোধী মুক্তি আন্দোলনে স্ফুলিঙ্গ ছড়িয়ে দিলেন সারা বিশ্বে। মার্টিন লুথার কিং ও ম্যালকম এক্স পরিণত হলেন আফ্রিকান আমেরিকান মুক্তি আন্দোলনের অগ্নিপুরুষে। বিশ্বকাপ বিজয়ী মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী, অভিনেত্রী জেন ফন্ডা, সঙ্গীতশিল্পী জোন বায়েজ প্রমুখ সোচ্চার হলেন বর্ণবাদ ও ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে। এদিকে বেটি ফ্রিডানের ফেমিনিন মিস্টিক বইটি যুক্তরাষ্ট্রের নারী মুক্তি আন্দোলনে এনে দিল নতুন মাত্রা। ওদিকে বিশ্বনন্দিত বিটলস গ্রুপের সঙ্গীত পৌঁছালো কালোত্তীর্ণ মার্গে, তাদের আধ্যাত্মিক বাণী সমৃদ্ধ হৃদয় পরিশুদ্ধির আহ্বানে। রবিশঙ্করের অন্তর আলোড়িত সেতারার বিমুগ্ধ আলাপে মিলিত হল প্রাচ্য ও পাশ্চাত্যের হৃদয়। মধ্যপ্রাচ্য, ফিলিস্তিন, দক্ষিণ আফ্রিকা, পূর্ব ও দক্ষিণ এশিয়া সহ ষাটের দশকের পৃথিবীর নেতৃত্ব তখন তরুণদের হাতে। আমার মতো যারা সেই সময়টিতে জন্মেছিল তারা পৃথিবীকে কিভাবে দেখছিল, এই চিন্তা জন্মাতো আমার অভিবাসী হৃদয়ে। চিন্তার সূত্র ধরে আগ্রহ ভরে আলাপ জমাতাম আমার মার্কিনী বন্ধুদের সঙ্গে। দুটি ভিন্ন মহাদেশ, প্রায় দশ হাজার মাইলের ব্যবধানে আমাদের জন্ম। আমাদের ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। অথচ শৈশবের বেশ কিছু অভিজ্ঞতাকে প্রায় একই সঙ্গে আমরা সঞ্চয় করেছিলাম গোলার্ধে দুটি ভিন্ন স্থানে অবস্থান করেও। তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশের গুটিকতক মানুষের ঘরে তখন সাদা কালো টেলিভিশন পৌঁছেছে। আমাদের ঘরে টেলিভিশন ছিল না। আমিও আমার দেড় বছরের পিঠাপিঠি ছোট বোন রিমি কুতকুত, হাডুডু ইত্যাদি খেলতে যেতাম ধানমন্ডির পুরাতন উনিশ নম্বর রোডে আমাদের বন্ধু রাখিদের বাড়িতে। খেলার পর ওদের বাড়িতে মাঝে মাঝে টেলিভিশন দেখতাম, রাখি, ওর বড় দুই বোন কাজলাপা ও আখি আপার সঙ্গে। কখনো আমাদের দোতলা বাড়ির ভাড়াটিয়া শহীদ সাহেবের দুই ভাতিজি আখি আপা ও ইলাপার সাথে। মাসুমা খাতুনের মিষ্টি মুখ ও শ্রুতিমধুর ঘোষণার মধ্যে দিয়ে টেলিভিশনের অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার পরিচয়। ষাটের দশকের মধ্যভাগে পূর্ব পাকিস্তানে যে সাদা কালো টেলিভিশনের আবির্ভাব হয় তার তখন একটিমাত্র চ্যানেল। অনুষ্ঠানও হাতে গোনা, টেলিভিশনও চালু থাকতো মাত্র কয়েক ঘন্টার জন্য। চ্যানেল ও সময়ের সীমাবদ্ধতার কারণে আমাদের পছন্দ ও অপছন্দের গণ্ডিও হতো সীমিত। তারপরও ওই একটিমাত্র চ্যানেল ঘিরে ছোট বড় সকলেই যারা একই অনুষ্ঠান দেখতাম, মনে হতো আমরা যেন হৃদয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছি। একই গৃহে বসবাস করেও ছোট বড় সকলেই যেমন আজ ভিন্ন ভিন্ন বিশ্বে বিভক্ত, চারদিকে মাত্রাহীন পছন্দ ও বিনোদনের আতিশয্য, সে যুগে তেমনটি ছিল না।
এ যুগে প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতি হয়েছে, অথচ আমাদের মানসিক অগ্রগতি প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মেলাতে পারেনি। সে কারণে আমরা পরিণত হয়েছি নয়া প্রযুক্তির দাসে। প্রযুক্তির অভিনব কলাকৌশলকে আমরা যতখানি না শান্তি সৃষ্টির কাজে লাগিয়েছি, তার চেয়ে অশান্তির। আর এর জন্য প্রযুক্তি দায়ী নয়, দায়ী আমাদের অবিবেচক মন ও মানসিকতা। ফলে আমরা ব্যাপকভাবে সৃষ্টি করছি যুদ্ধের নিষ্ঠুরতম প্রক্রিয়া। বিশ্বব্যাপী দ্রুততার সঙ্গে ছড়িয়ে দিয়েছে আরও হিংস্রতা ও বন্যতা। একটি মাত্র বোতাম টিপেই নিমিষে পৌঁছে যাচ্ছি ভিন্ন মহাদেশে, অথচ পারছি না নিজ গৃহের অতি আপনজনদের হৃদয় পৌঁছাতে। সারাদিনের খেলার পর শ্রান্ত রিমি ও আমি বন্ধু পরিবেষ্টিত হয়ে সেকালের সাদা কালো টেলিভিশনের অনুষ্ঠানগুলো দেখতাম মুগ্ধ বিস্ময়, আজকের পরিণত বয়সের রং বেরঙের জটিল ভাবনা ছাড়াই। আমাদের প্রিয় বাংলা হাসির সিটকম ছিল হীরা চুন্নি পান্না। মূল অভিনেতা আশিস কুমার লৌহ, খান জয়নুল প্রমুখ। ইংরেজি সিরিজ শোর মধ্যে I love Lucy, Bewitched O fugitive আমাদের মন কেড়ে নিয়েছিল। ঢাকা ও মার্কিন টেলিভিশনের এই জনপ্রিয় সিরিজগুলো ষাটের দশকে বেড়ে ওঠা আমার সমবয়সী মার্কিনী বন্ধু ও আমার শৈশবের উষ্ণ স্মৃতির একটি অংশ হয়ে দাঁড়ায়। সেই একই সময়ে তারা যখন মার্টিন লুথার কিংয়ের নাম ঘন ঘন শুনছিল এবং প্রত্যক্ষ করছিল কৃষ্ণাঙ্গদের সম অধিকার আন্দোলনের উত্তাপময় অভিযাত্রা, আমি তখন ঢাকার রাজপথে শেখ মুজিবুর রহমানের নাম উচ্চারিত হতে শুনেছিলাম। দেখেছিলাম সড়ক জুড়ে ব্যারিকেড, বিক্ষোভ ও উত্তাল মিছিলের স্রোতধারা। ভিন্ন নাম ভিন্ন দেশ, অথচ লক্ষ্য একই, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করার প্রতিজ্ঞা ও সংগ্রাম। উনিশশো ষাট সালে গণতান্ত্রিক নির্বাচনে তরুণ জেন এফ কেনেডি নির্বাচিত হলেন বিশ্বশক্তি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পদে। পাকিস্তানে তখন আইয়ুব খানের সামরিক শাসন চলছে প্রচণ্ড দাপটের সঙ্গে। স্বৈরাচারী ও শোষক সেই সামরিক সরকারের পক্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক সরকার। বিশ্ব রাজনীতির এই পর্যায়টিতে এসে কিন্তু আমার মার্কিন বন্ধু ও আমার অভিজ্ঞতার মধ্যে দেখা দেয় বিরাট অমিল। তারা তাদের রাষ্ট্রের মুক্ত নীতির যে রূপ দেখেছে, আমি আমার রাষ্ট্রে তার প্রতিফলন ঘটতে দেখিনি। আমি যখন তাদের বলি যে তৃতীয় বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের পরিচয় হলো দুর্নীতিপরায়ণ, সামরিক বা রাজতান্ত্রিক সরকারের বন্ধু ও মানুষের মুক্তি আন্দোলনের বিরুদ্ধে এক আগ্রাসী ও সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে, অনেকে তখন তাদের নীল খয়েরি কালো বা হিজল সবুজ চোখগুলোতে বিস্ময়ের বিচ্ছুরণ ছড়িয়ে বলে, তা কেন হবে? আমাদের সরকার তো শুধু বর্বর কমিউনিস্টদের খেদা ছিল। যুক্তরাষ্ট্রের অধিকাংশ মানুষই মূলধারার কর্পোরেট নিয়ন্ত্রিত গণমাধ্যমগুলোর ব্যাপক প্রচারণার প্রভাবে ওই চিন্তাধারার অনুসারী। তাদের কারো কারোর সঙ্গে যখন ঘনিষ্ঠতা ও বন্ধুত্ব গড়ে ওঠে শিক্ষাঙ্গনে, কর্মক্ষেত্রে ও প্রতিবেশী হওয়ার সুবাদে, তখন ভাব বিনিময় হয় এই প্রসঙ্গে। আমি তখন স্মৃতির গভীর থেকে তুলে আনি মণিমুক্তাসম ঘটনার সম্পদ রাশি, যা বিশ্বের প্রাচুর্যশীল শক্তিশালী রাষ্ট্রের মুক্তিকামী রাজনৈতিক ও সৃজনশীল আন্দোলন চেয়ে কোনো অংশেই কম নয়। আমার ছেলেবেলার স্মৃতির মধ্যে মূর্ত হয়ে ওঠে মানুষের জন্মগত অধিকার, আর্থসামাজিক মুক্তির লক্ষ্যে স্বাধিকার প্রচেষ্টার গণতান্ত্রিক আন্দোলন। আমার শৈশবের ক্ষুদ্র পৃথিবীটি কানায় কানায় পূর্ণ হয়ে যায় নিপীড়িত মানুষের দুর্বার সংগ্রামের অবিস্মরণীয় স্মৃতিতে, স্বৈরাচার ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের গৌরব গাথাতে। আমার আজকের এই বিশ্বদৃষ্টিভঙ্গিটির শিরক যে এই মহাদেশের অন্য প্রান্তে, তাও হয় ব্যক্ত। স্বাধিকারের লক্ষ্যে সংগ্রামরত ক্ষুদ্র ভৌগোলিক সীমারেখায় বেষ্টিত বিশাল জনসমুদ্রের দেশ বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার এক সুবিশাল হৃদয় ও চিন্তাধারার রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণের যোগসূত্র ধরেই আমি আবিষ্কার করি মহাবিশ্বকে।